আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। দেখতেই পাচ্ছেন ওনারা কাঠ কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে থাকে এবং এই কাঠ দিয়ে কিন্তু আপনাদেরকে ওনারা দরজাগুলো বানিয়ে দিয়ে থাকে। তো ওনাদের কাছে আপনারা সকল ধরনের কাঠের দরজা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে আসাদ ভাই।
কাঠটা সিদ্ধ করলে পরে হয় কি, কাঠটা কখনো ঘুণে ধরে না।
আচ্ছা আচ্ছা
যেভাবে আপনারা দেশ গ্রামে দেখেন গুড় জ্বালাই, ওইভাবে কিন্তু তাওয়াটা তৈরি করার পরে এখানে একটা চেম্বারে মিনিমাম 150 চিপটে কাঠ আটে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে 150 চিপটে কাঠ ধারণ ক্ষমতা একটা চেম্বার। এই চেম্বারে যখন কাঠটা সিদ্ধ করা হয় ওই কাঠটা কখনো ঘুণে ধরবে না।
হুম হুম হুম,
30 বছরের গ্যারান্টি দিলে কি হবে, এটা মিনিমাম 50 বছরের কাঠটা ঘুণে ধরবে না।
কিচ্ছু হবে না।
দেখছেন নি তো আগুনে হিটের মাধ্যমে পানিটা টকবক করে ফুটতেছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা কষ, মানে কাঠের কষ সব বের হয়ে গেছে, ভিতরে যে কষ থাকে সব বের হয়ে গেছে কাঠের।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কারখানা থেকে চলে আসলাম আসাদদের শোরুমে। ভাই, এই শোরুমে কি কি কাঠের দরজা দেখাবেন?
এখানে শোরুমে আছে সেগুন কাঠ, মেহগনি কাঠ, গামারি কাঠ, বিভিন্ন কাঠের পাল্লাগুলো আছে। আমরা এতক্ষণ আপনাদের সামনে দেখালাম আমরা কীভাবে পাল্লা কেমিক্যাল করি, ট্রিটমেন্ট করি, সিজনিং করি, কীভাবে কাঠটা সিদ্ধ করি, সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু এতক্ষণ দেখলেন।
আচ্ছা, সিজনিং করেন। আচ্ছা, ওকে,
এখন আমি প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিব, কোনটা প্রাইস কত এবং কোনটা কেমন হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের দোকানের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের বিপরীতে, র্যাব 2 মোহাম্মদপুর বসিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লোকেশনে আসলে আমার দোকানটা ভিজিট করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ওকে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি জি।
ওকে, শুরুতে কোথা থেকে শুরু করবেন?
শুরুতে চৌকাঠ দিয়ে কথা বলি। এটা আছে টিকসাম্বল চৌকাঠ, এটা আছে সেগুন কাঠের চৌকাঠ, আরও আছে মেহগুনি কাঠের এবং লোহা কাঠের।
হুম, আচ্ছা আচ্ছা
মেহগুনি কাঠের চৌকাঠ হলো 2500 টাকা, লোহা কাঠের চৌকাঠ হলো 6000 টাকা, টিকসাম্বল হলো 8000 টাকা, সেগুন হলো 7000 টাকা।
আচ্ছা, ওকে, 7000 টাকা।
যাদের চৌকাঠ প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা বিজনেস করতে চান আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। আচ্ছা
আমার পিছনে যে পাল্লাগুলো দেখছেন এগুলো হচ্ছে বারান্দার জন্য 27 ইঞ্চি পাল্লা, সেগুন কাঠে বার্নিশ সহ করা আছে।
আচ্ছা, ওকে
এখন যারা বার্নিশ ছাড়া নিতে চান তারা বার্নিশ ছাড়াও নিতে পারবেন।
ওকে,
আর এটার দাম পড়বে এক একটা পাল্লার দাম 15,000 টাকা, বার্নিশ সহ 15,000, বার্নিশ ছাড়া 13,000।
15,000 টাকা।
এটা যেহেতু ছোটো পাল্লা, এটা বারান্দার জন্য ছোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছোট। আচ্ছা,
আর এখানে আছে বড় পাল্লা যেগুলো দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের,
হ্যাঁ, এটা পড়বে আপনার 17,000 টাকা বার্নিশ সহ।
17,000 টাকা, মানে সহ
আর হ্যাঁ, বার্নিশ সহ। আর বার্নিশ ছাড়া পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা,
এটা পড়বে 17,000 টাকা, বার্নিশ ছাড়া 14,000 টাকা।
ওকে ওকে ওকে,
তবে কোনো কাঠে 100% পিওর সার হয় না, 100% সার থাকে না, সামান্য পল থাকে, যার কারণে কাঠটা আমরা প্রসেসিং করি, কেমিক্যাল করি, ট্রিটমেন্ট করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
পাল্লাটা 30 বছরের ঘুণে ধরার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা, ওকে ওকে,
আর এই সেগুন কাঠের পাল্লাগুলো যদি আপনি আরও উন্নত মানের নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এখন দেখাবো মেহগুনি কাঠের যে পাল্লাগুলা, এটা কিন্তু সেগুন কাঠের পাল্লা, এটা 17,000 টাকা বার্নিশ সহ।
হুম, আচ্ছা,
আর যদি মেহগুনি নেন তাহলে মেহগুনি পড়বে বার্নিশ সহ 10,000 টাকা, বার্নিশ ছাড়া 7,000 টাকা, বার্নিশ ছাড়া 7,000 টাকা।
মেহগনি বার্নিশ সহ 10,000, বার্নিশ ছাড়া 7,000 মেহগনি। আচ্ছা ঠিক আছে,
এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যেটা ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন, বিস্তারিত কথা বলতে পারবেন।
ওকে ওকে।
ভিডিওতে তো সম্পূর্ণ কথা বলা যায় না, যার কারণে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন যে ভাই এটা কেমন কাঠ কি, বিস্তারিত আমাদের সঙ্গে আলাপ করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জানতে পারবে।
তো এটা আপনার মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সহ, আর আপনাদেরকে আগেই দেখাইছি কীভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি, সিদ্ধ করি কীভাবে, সম্পূর্ণ দেখাইছি।
আচ্ছা আচ্ছা
এই পাল্লাটা যদি নিতে চান তাহলে আপনার বার্নিশ ছাড়া নেন 7,000, বার্নিশ সহ নিলে 10,000 টাকা, 3,000 টাকা বার্নিশ চার্জ, 3,000 টাকা বার্নিশ চার্জ, বার্নিশ ছাড়া 7,000, বার্নিশ সহ 10,000।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 10,000 টাকা।
আর একটা চৌকাঠ নিতে চাইলে চৌকাঠের দাম পড়বে 2,500 টাকা, মেহগুনি কাঠের চৌকাঠ 2,500।
আচ্ছা আচ্ছা,
এভাবে আলাদা আলাদা প্রাইস, এর ফিটিং চার্জ আছে, কোনো ডেলিভারি চার্জ আপনাদের লাগবে না। আমাদেরকে অর্ডার করলে প্রতি পিস পাল্লাতে 500 অথবা 1,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠাই দিব, আর বাকি টাকা যখন যাবে কুরিয়ারের টাকা দিয়ে দেখে শুনে মালটা নিতে পারবে।
লাগবে না। আচ্ছা, তার মানে হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এটা আছে রজনীগন্ধা ডিজাইন, এটা আছে গোলাপ ডিজাইন, দেখেন এটা গোলাপ ডিজাইন, আর এটা আছে রজনীগন্ধা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা
এটার প্রাইস পড়বে 7,000 টাকা বার্নিশ ছাড়া, আর বার্নিশ সহ 10,000 টাকা।
আচ্ছা,
তবে আলোচনা সাপেক্ষে একটু প্রাইসটা কমতে পারে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কেমিক্যাল ট্রিটমেন্ট, নিজস্ব বয়লার, নিজস্ব সিএনসি মেশিন, যার কারণে আলোচনার মাধ্যমে কিছু টাকা আপনাদেরকে অনার করা যাবে।
10,000 টাকা। আচ্ছা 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 ঠিক আছে,
এখানে আছে দেখেন, এখানে পাল্লাটা আছে, এটাও পাল্লা হলো 7,000 টাকা। মেহগুনি কাঠ যেহেতু আমি দাম বলতেছি মেহগুনি কাঠের, আর যদি সেগুন নেন সেগুনের ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে প্রাইসটা বাড়বে।
7,000 টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এটা মেহগুনি 7,000, সেগুন নিলে পড়বে 15,000, বার্নিশ চার্জ 3,000, সেগুনের ক্ষেত্রেও 3,000, যে কোনো সাইজ করে দেওয়া যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা, এটা কি মানে যে কোনো সাইজ করে দেওয়া যাবে?
যদি এরা বলছে 3.5 ফিট পাল্লার জন্য, ফ্রেমের জন্য।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা কমন সাইজ।
আর যদি আপনাদের ছোটো সাইজ লাগে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, আবার যদি 4 ফিট লাগে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
জি, বাড়বে। আচ্ছা,
এখানে একটা পাল্লা আছে ডাবল ডোর, দেখেন,
ওকে, ডাবল ডোরের পাল্লা।
হ্যাঁ সেগুন কাঠের ডাবল ডোর এবং লেকার বার্নিশ চলতেছে এখনও সম্পূর্ণ বার্নিশ হয়নি।
আচ্ছা,
এটা যাবে কুমিল্লা নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোটে অর্ডার, সে ভাই আমাকে প্রবাস থেকে অর্ডার করছিল, মালটা আমি ওখানে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো সম্পূর্ণ প্যাকেজ, লেকার বার্নিশ সহ 45,000 টাকা।
নাঙ্গলকোট যাবে। ওকে। আচ্ছা, 45,000 টাকা।
ডাবল ডোর যেহেতু, যার কারণে 45,000 টাকা লেকার বার্নিশ সহ।
আচ্ছা,
এটা হ্যান্ড বার্নিশ, এটা চিটাগং সেগুন কাঠের, এটা বিক্রি করছি 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, হুম,
22,000 টাকা যেহেতু বেশি ডিজাইন, একটু বেশি ডিজাইনের কারণে 22,000, আরও একটু ডিজাইন যদি কম নেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কম হবে।
ওকে,
তবে প্রাইসটা কোনোটাই ফিক্সড না, আলোচনার মাধ্যমে প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে, শুধু কমবে এই ধারণা নিন না, তবে প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে।
আরও কম হবে। আচ্ছা, কমতেও পারে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে দেখেন 3D নকশা আছে একটা, এটা 3D নকশা পার্টি ডিজাইন, এটা প্রাইসটা নিচে আমি বার্নিশ সহ 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাণিজ্য 18,000 টাকা,
যেহেতু হ্যাঁ বার্নিশ 3D নকশা সহ বার্নিশ সহ 18,000 টাকা।
চিটাগং চিটাগং সেগুনের।
জি জি, এটা আছে আপনার 3 ফিট।
আচ্ছা, 3D design করা আছে একদম।
হ্যাঁ, এটা 3D নকশা।
এই যে কত সুন্দর ডিজাইন।
এটাও আছে 2D নকশা।
আচ্ছা,
এটা প্রাইস নিচে আমি বার্নিশ সহ 18,000 টাকা, বার্নিশ সহ 18,000 টাকা।
বানিশও 18,000 টাকা, হ্যান্ড পলিশ হবে।
আর এখানে আরও ডিজাইন আছে, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলা।
পেছনে আরো অনেক ডিজাইন আছে ওনাদের কাছে, এই যে।
এটা বার্নিশ সহ নিচে 15,000 টাকা। এটা পাল্লাটা কিন্তু ছোটো, 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা বার্নিশ সহ 15,000, বার্নিশ ছাড়া পরে 3,000 টাকা মাইনাস করলে যেটা হয় সেটা, বার্নিশ ছাড় 3,000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ, এটা আছে গোলাপ ডিজাইন, এটা আছে আপনার বার্নিশ সহ 15,000, বার্নিশ ছাড়া 3,000 টাকা মাইনাস করলে যেটা হয় সেটাই।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তবে এখানে আরও পাল্লা আছে দেখেন, যাদের বাজেট কম, একেবারে কম বাজেট, তাদের জন্য যারা দেখা যাচ্ছে একটা বিল্ডিং তৈরি করছেন কোনো রকম থাকার জন্য, একটা হ্যাঁ আপাতত বলতে 5 বছর 4 বছর পরে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, একটা আপাতত দরজা লাগাইতে হবে। আচ্ছা আচ্ছা,
4-5 বছর যদি ইউজ করতে চান তাহলে এই বোর্ডের পাল্লাগুলো ইউজ করতে পারবেন।
এটা বোর্ডের পাল্লা।
এটা কোনো গ্যারান্টি নাই, কোনো ই নেই, যেহেতু এটা বোর্ডের পাল্লা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট না।
আচ্ছা
তো এটা পরে আপনার 3500 টাকা, এই বা কাঠের পাল্লা পরে 3500 টাকা, এটা 3500 টাকা।
আচ্ছা, এটা 3500 টাকা পড়বে। এটা কি 3500?
হ্যাঁ, ওটা 3500, ওটা বোর্ডের পাল্লা, এটা কাঠের পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
আর যদি এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করার নিতে চান তাহলে পড়বে আপনার 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিএনসি মেশিন, নিজস্ব সিএনসি মেশিন, ওনারা নিজেরা কিন্তু এগুলা ডিজাইন করে থাকে।
আমাদের নিজস্ব মেশিনে এখানে সিএনসি মেশিনে ডিজাইন করি।
যে কোনো ডিজাইন আপনারা অর্ডার দিবেন আর করে দিতে পারবে।
জি জি, এই মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি।
দেখেন একটা ডিজাইন হইতে ভাই কতক্ষণ সময় লাগে আনুমানিক?
এটা 2 ঘন্টা লাগে, কেউ কিছু কিছু ডিজাইন সারা রাতও লাগে, মানে 3D করতে গেলে একটু সময় বেশি লাগে, আর 2D করলে হ্যাঁ।
আর 2D করলে 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যায়।
আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই যে নাম্বার দেওয়া আছে এখানে, মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়র, এ দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু মেশিন।
জি জি,
তো দর্শক, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে নাম্বার দিয়ে রেখেছি স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। যারা হচ্ছে আপনারা ব্যবসা করতে চান অথবা আপনারা যারা নিজের বাসা বাড়ির জন্য দরজা অর্ডার করতে চান, স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন ওনাদের শোরুমে। আজকে আর কিছু দেখাবেন ভাই?
না আজকে কিছু দেখানোর নেই।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।